পৌরনীতি প্রথম পত্র সপ্তম অধ্যায় mcq সাজেশন। তোমাকে যে mcqগুলো আজকের এই ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ এখান থেকে অনেক প্রশ্ন তুমি হুবহু কমন পাবে। তোমার কাজ হলো ভিডিওটি কন্টিনিউ করা, আর যদি আমাদের পেজে নতুন হয়ে থাকো অবশ্যই পেজটাকে ফলো করে রাখো, কারণ সব সাবজেক্টের সাজেশন প্লাস হলো অ্যাডমিশনের ফুল কোর্সটা তোমাকে এখানে দেখানো হবে। নাম্বার 1 কোয়েশ্চেন, কোন ধরনের শাসন ব্যবস্থায় জনগণ অধিক স্বাধীনতা ভোগ করে? গণতান্ত্রিক। প্রথম বিশ্বযুদ্ধের পর নিচের কোন দেশটি এক নায়কতন্ত্রে প্রতিষ্ঠিত হয়েছিল? সেটা হলো জার্মানি। গণতন্ত্র কত প্রকার? দুই প্রকার। সংসদীয় শাসন ব্যবস্থায় সরকারের প্রধান কে থাকে? প্রধানমন্ত্রী। একটা খুবই সুন্দর ওয়ার্ড এখানে, এটা পরীক্ষায় আসবে। Democracy is the government of the people, by the people and for the people. উক্তিটি কার? উক্তিটি আব্রাহাম লিঙ্কন। কয়টি নীতির উপর ভিত্তি করে অ্যারিস্টটল সরকারের শ্রেণী বিভাগ করেন? দুইটি। এক জাতি, এক দল, এক নেতা কোন সরকারের আদর্শ? একনায়কতন্ত্র। সরকারের অঙ্গসমূহ কয়টি? তিনটি। অ্যারিস্টটলের মতে সর্বোত্তম সরকার কোনটি? সেটি হলো পলিটি। বাংলাদেশ সরকারের প্রধান কে? প্রধানমন্ত্রী। গ্রিক শব্দ ডেমোস অর্থ কী? জনগণ। এই কথাটা খুব ইম্পর্টেন্ট। স্থানীয় সরকার ব্যবস্থায় কোন পদটি নিয়মতান্ত্রিক? রাষ্ট্রপতি। গণতান্ত্রিক রাষ্ট্রসমূহের অপরিহার্য বিষয় কোনটি? রাজনৈতিক দল। বাংলাদেশের আইনসভার নাম কি? এটা আমরা সবাই জানি। বাংলাদেশের আইনসভার নাম হলো জাতীয় সংসদ। কোন দেশের আইনসভা এক কক্ষ বিশিষ্ট? অর্থাৎ বাংলাদেশ। আইনসভার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ কোনগুলো? আইন তৈরি করা। আইনের উৎস কোনটি? আইন বিভাগ। সরকার ও জনগণের জন্য সেতু বন্ধ হিসাবে কাজ করে কোনটি? আইন বিভাগ। শাসন বিভাগের মূল কাজ কি? আইন প্রয়োগ করা, বাস্তবায়ন করা। জরুরি অবস্থা ঘোষণায় সরকারের কোন অঙ্গের কাজ? শাসন বিভাগের কাজ, জরুরি অবস্থা। সরকারের কোন বিভাগ অধ্যাদেশ জারি করতে পারে? শাসন বিভাগ। বিচারের নিয়োগের পদ্ধতি কয়টি? তিনটি। জনগণের স্বাধীনতা অধিকার রক্ষার শ্রেষ্ঠ হাতিয়ার কি? নির্বাচন কমিশন। সংবিধানের অভিভাবক কোনটি? উত্তর হলো বিচার বিভাগ। বাংলাদেশের সর্বোচ্চ আদালত কোনটি? Supreme court. ন্যায় বিচার প্রাপ্তির সর্বশেষ আশ্রয় হলো বিচার বিভাগ। মৌলিক অধিকার রক্ষা কবচ হিসাবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে নিচের কোনটি? বিচার বিভাগ। বিচার বিভাগের স্বাধীনতা বলতে কি বোঝানো হয়? বিচার বিভাগের স্বাধীনতা বলতে বিচারকদের স্বাধীনতা বৃদ্ধি। বিচার বিভাগের স্বাধীনতার মূল কথাটা কি? বিচারকদের ন্যায় বিচার করার ক্ষমতা।
বিচার বিভাগকে স্বাধীন, দুর্নীতিমুক্ত, নিরপেক্ষ হওয়া প্রয়োজন, কারণ বিচারকদের দুর্নীতির কারণে ন্যায় বিচার পদদলিত হয়, অর্থাৎ পদদলিত একদম পুরা শেষ হয়ে যায়। বাংলাদেশের নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগকে পৃথক করা হয় কবে? 2007 সালের 1ই নভেম্বর। ক্ষমতা স্বতন্ত্রকরণ নীতির প্রবক্তা কে? এটা হলো Montesquieu. The spirit of law গ্রন্থটি কে লেখেন? মন্টেস্কো। ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির মূল উদ্দেশ্য কোনটি? জনগণের অধিকার এবং স্বাধীনতা রক্ষা করা। গণতন্ত্রের সফলতার প্রয়োজন কোনটি? উত্তর হলো 4। গণতন্ত্রের সফলতার জন্য প্রয়োজন নিচের কোনটি? উত্তর হলো 4। তোমরা এই সবগুলা দেখবে। আইনসভার ক্ষমতা হ্রাসের কারণ কোনটি? এই উত্তরগুলা দেখবে একটু। উত্তর 4। একটি উদ্দীপক দেওয়া আছে, গোল বক্সের মধ্যে একটা ওয়ার্ড চিহ্ন দেওয়া আছে, এটার মানে কি? যে ওয়ার্ড চিহ্ন, এটার মানে কি? এটা হলো সংসদীয় সরকার। উক্ত সরকারের ব্যবস্থার ফলে এগুলো অবশ্যই পড়বে মনোযোগ দিয়া। উত্তর হলো ক খ। একটি উদ্দীপক দেওয়া আছে, এই টাইপের একটা উদ্দীপক পরীক্ষা আসার সম্ভাবনা খুব বেশি এরকম। ওকে, চিহ্নিত অংশের নাম কি? এই তোমাকে বলবে এটা চিহ্নিত অংশের নামটা কি। ওকে, উত্তর হলো 1। উক্ত বিভাগের বিভাগসমূহ গুরুত্ব অপরিসীম কেন? এই চারটা পড়বা মনোযোগ দেওয়া। উত্তর হলো 4। আরেকটা উদ্দীপক দেওয়া আছে, এই উদ্দীপকের আন্ডারে তোমাকে বলেছে ক ছবির নাম কি, সেটা হলো বিচার বিভাগ। উক্ত বিভাগের গুরুত্বপূর্ণ অপরিসীম কোনটা? সবগুলো, অর্থাৎ এই সবগুলো। ওকে, আরও কিছু কোয়েশ্চেন আছে। এরিস্টটলের মতে সবচেয়ে উত্তম সরকার কোনটি? পলিটি পড়েছি। অ্যারিস্টটল, এটাও আমরা পড়েছি। উত্তর হলো 2টি। এটাও আমরা পড়েছি। মন্ত্রিপরিষদ কোন দেশে এককেন্দ্রিক, এটাও পড়েছি। বাংলাদেশ সুশাসনের অন্তরায় কোনটি? দেখো এটা পড়ি নাই। সুশাসনের অন্তরায় কোনটি? স্বচ্ছতা। ডেমোস পড়েছি আমরা, ডেমোস মানে জনগণ। তারপরে ফিডেউস শব্দের অর্থ কি? এটা খুব ইম্পর্ট্যান্ট। এটা কোথায় থেকে আসছে? এটা হলো ল্যাটিন একটা শব্দ, ফিউডাস। সুশাসন প্রতিষ্ঠা সবচেয়ে গুরুত্বপূর্ণ কোনটা? আইনের শাসন প্রতিষ্ঠা করা। ক্যারটস, দেখো এই শব্দটা কোন ভাষা থেকে এসেছে? গ্রিক শব্দ থেকে। নিচের কোনটি মন্ত্রী পরিষদ শাসিত গুণাবলী দ্রুত সিদ্ধান্ত গ্রহণের উপযোগী? এটা পড়েছি, এটা বলেছে আব্রাহাম লিঙ্কন। কোন দেশে সংসদীয় সরকার প্রচলিত নেই? যুক্তরাষ্ট্র। এটা খুব ইম্পর্টেন্ট। কোন দেশে সংসদীয় সরকার প্রচলিত নয়? যুক্তরাষ্ট্র। কোন দেশে সংসদীয় সরকার প্রচলিত? সেটা হলো যুক্তরাজ্য। দেখো একটা হলো প্রচলিত নয়, এটা হলো যুক্তরাষ্ট্র, আর একটা হলো প্রচলিত, এটা হলো যুক্তরাজ্য। দেখে দিও, এই দুইটা থেকে একটা আসবে বা দুইটাও আসতে পারে। সরকারের অঙ্গ কয়টি? 3টি। সরকারের কোন অঙ্গটি আইন তৈরি করতে পারে? সেটা হলো আইন বিভাগ। সরকারের চতুর্থ অঙ্গ কোনটি? নির্বাচক মণ্ডলী।
সংসদীয় সরকার ব্যবস্থায় সরকারের প্রধান কে থাকে? প্রধানমন্ত্রী, এটা পড়েছি। সরকার হলো রাষ্ট্র, এটাও আমরা পড়েছি। অধ্যাপক লাস্কি কথাটা কিন্তু বলেছে। গণতন্ত্র হচ্ছে জনগণের সরকার, জনগণের জন্য সরকার, জনগণের দ্বারা সরকার, উক্তিটি কে বলেছে? আব্রাহাম লিঙ্কন। ওই ইংলিশটার বাংলা এটা। রাষ্ট্র মুখ্য, ব্যক্তি গৌণ ইত্যাদি কে বলেছে? এটা হলো একনায়কতান্ত্রিক। এক জাতি এক দল এক নেতা, এই নীতিটা কে, কী ধরনের নীতি এটা? একনায়কতন্ত্র। বাংলাদেশের সরকার প্রধান কে? সেটা হলো প্রধানমন্ত্রী। এই প্রশ্নটা আসবে পরীক্ষায়। প্রথম বিশ্বযুদ্ধের পর নিচের কোনটি একনায়কতন্ত্র? সেটা হলো জার্মানি। হিটলার কোন দেশের একনায়ক ছিলেন? জার্মানি। সহনশীলতা কোন ধরনের রাষ্ট্রের নাগরিকত্বের অন্যতম গুণ? গণতন্ত্র। নিচের কোন রাষ্ট্রের যুক্তরাষ্ট্রীয় সরকার ব্যবস্থা প্রচলিত? ভারত। দেখো, যুক্তরাষ্ট্রীয় সরকার ব্যবস্থা প্রচলিত হলো ভারত। এক জাতি এক নেতা কথাটা কি ধরনের কথা? একনায়কতন্ত্র। ফিডস শব্দটা আমরা আগেই পড়েছি, অর্থ হলো সঙ্গী। ফিডস সময় পড়েছিলাম, কোথায় থেকে এসেছে? ল্যাটিন থেকে। অর্থাৎ ফিডস শব্দের অর্থ হলো সন্ধি করা। তামজিদ বললো এক কক্ষ বিশিষ্ট আইনসভায় বাধা দেওয়ার কেউ থাকে না, এর মাধ্যমে এক কক্ষ পরিলক্ষিত হয়। এটা কী হবে? এটা হলো স্বৈরাচার এবং দুর্নীতি। শাসন ব্যবস্থার মৌলিক দলিল কোনটি? সংবিধান। আইন প্রয়োগ করার জন্য সরকারের কোন অঙ্গের কাজ করে? এটা হলো শাসন বিভাগ, আইনটা প্রয়োগ করার জন্য। জরুরি অবস্থা ঘোষণা করে কোন বিভাগ? শাসন বিভাগ। জরুরি অবস্থা ঘোষণা করে শাসন বিভাগ। আইন প্রয়োগেরটাও করে কি? শাসন বিভাগ। আদেশ জারি করেন কে? আদেশ জারি করেন রাষ্ট্রপতি। ওকে, এদিকে কিছু কোয়েশ্চেন আছে। সরকারের কোন বিভাগ অধ্যাদেশ জারি করে? সেটা হলো শাসন বিভাগ। শাসন বিভাগের অরাজনৈতিক কোনটি? সরকারের স্থায়ী কর্মচারীবৃন্দ। অর্থাৎ শাসন বিভাগ এবং মন্ত্রিসভাকে দায়িত্বশীল সরকার বলার কারণটা কি? জনগণের প্রতিনিধির নিকট। বিচার বিভাগের স্বাধীনতার জন্য কোনটি প্রয়োজন? আইনের শাসন। বিচারের নিয়োগের পদ্ধতি কয়টি? এটা হলো তিনটি। স্বাধীন বিচার বিভাগ গণতান্ত্রিক শাসন ব্যবস্থার অপরিহার্য শর্ত কথাটার অর্থটা কি? এটা হলো এটি নাগরিকের অধিকার রক্ষার কাজ করে। সংসদীয় সরকার ব্যবস্থার বৈশিষ্ট্য কোনটা? সেটা হলো 2। ক্ষমতা স্বতন্ত্রকরণ নীতির প্রবক্তা, এটা আমরা আগেই পড়েছি, Montesquieu. The spirit of law কে বলেছে? এটাও মন্টেস্কো। The Republic গ্রন্থের লেখকটাকে? এটা হলো প্লাটো। এটা অনেক ইম্পর্টেন্ট। The Republic, এটা হলো প্ল্যাটো। সুশাসন নিশ্চিত করার দায়িত্ব কোনটা? সেটা হলো সরকার এবং জনগণ। ক। সংসদীয় গণতন্ত্রে সরকারের রাষ্ট্রপ্রধানের পার্থক্যটা কোথায়? সেটা হলো 4। এগুলো কিন্তু তোমরা একটু দেখবে মনোযোগ সহকারে। ওকে, এই যে এখানে যে কোয়েশ্চেনগুলো আছে এই কোয়েশ্চেনগুলো একটু দেখবে মনোযোগ সহকারে। এটা ক, এই যে 47-এর এই কোয়েশ্চেনটাও দেখবে, উত্তর হলো ক। তারপরে 48, এটাই যে প্রশ্ন এগুলা, এই প্রশ্নগুলো একটু পড়িও, পড়লেই বুঝবা। তারপরে একটা উদ্দীপক দেওয়া আছে, এই যে সরকার, এদিকে এসে রাষ্ট্র ক, এদিকে এসে রাষ্ট্র খ। ওকে, এখন এই যে উদ্দীপক দেওয়া আছে এই উদ্দীপককে ধরে তোমাকে প্রশ্ন দেওয়া হয়েছে যে ক রাষ্ট্রের নাম কি, সেটা হলো এককেন্দ্রিক। তারপরে ক এবং খ এর মধ্যে কী তফাৎ, অর্থাৎ 1 ও 2। তারপরে এখানে এসে আরেকটা উদ্দীপক দিয়েছে যে পি এবং কিউ এর উদ্দীপকটা মনোযোগ সহকারে পড়বে। তারপরে 51 নম্বর যে কোয়েশ্চেন সেটা হলো ঘ, এবং পি এবং কিউ এর এই যে এগুলো পড়লেই তুমি বুঝে যাবে। হ্যাঁ, 1 ও 2। ওকে, তারপর এদিকে আসি, তো এদিকে এসে আরেকটা বড় সড়ো উদ্দীপক দেওয়া আছে। উদ্দীপকটি পড়ে 53 এবং 54 উদ্দীপকটি মনোযোগ সহকারে পড়বে, পুরা উদ্দীপকটা পড়ে তারপরে এটা উত্তর হলো আইনের শাসন। 54 নাম্বার হলো সুপ্রতিষ্ঠিত। 56 এবং 55 দুইটা উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকটা সুন্দর করে পড়বে, পড়লে উদ্দীপক পড়লে তুমি বুঝে যাবে। তারপরে 56 নাম্বার দেখো গ, উদ্দীপকটা পড়লেই বুঝে যাবে। 57 58 নাম্বার হলো দেখো এখানে 57-র যে উত্তরটা সেটা হলো ক, উদ্দীপক সুন্দর করে পড়লেই বুঝে যাবে। 58 নাম্বার যেটা সেটা হলো গ। আরেকটা উদ্দীপক আছে 59 এবং 60, উদ্দীপকটা মনোযোগ সহকারে পড়বে, পড়ে উত্তর একনায়কতন্ত্র। তারপরে 60 যেটা আছে উত্তর হলো 2, এগুলা সুন্দর করে পড়বে। আচ্ছা, এখানে আরেকটা উদ্দীপক দেওয়া আছে, তো উদ্দীপকটা পড়ে 61 উত্তর হলো রাষ্ট্রপতি শাসিত, 62 উত্তর হলো 4, এইটা। ওকে, এই উদ্দীপকটা দেখাচ্ছি তোমাকে আবার। তারপরে হলো 63 এবং 64 আরেকটা উদ্দীপক আছে, উদ্দীপকটা ভালো করে দেখো, উত্তর হলো 3। তারপরে আছে 64, এটা হলো 4। এরপরে 65 এবং 66-র জন্য আরেকটা উদ্দীপক আছে, উদ্দীপকটা ভালো করে লক্ষ্য করো, উত্তর হলো ক। তারপর 66 আরেকটা উদ্দীপক আছে, উত্তর হলো ঘ। 67-তে আরেকটা উদ্দীপক আছে, দেখো, তো 67-র উত্তর হলো খ, 68-র যে উত্তর সেটা হলো ক। এই যে উদ্দীপকটা ভালো করে দেখো। ওকে, আচ্ছা, 69-এর মধ্যে এবং 70-এর মধ্যে আরেকটা উদ্দীপক দিয়েছে, রাজুর একটা দেশ গণতান্ত্রিক, এটা। পরে এদিকে এসে রাজু থেকে যে এখানে এই যে 69 আর 70-এর যে কোয়েশ্চেনটা একটু লক্ষ্য করো, এটাও 4, এটাও 4, অর্থাৎ এগুলো সুন্দর করে দেখলেই পারবা। আচ্ছা, এবার আরেকটা উদ্দীপক 71 এবং 72 নং প্রশ্নের জন্যে দেখো, 71 এবং 72 নং প্রশ্নটা দেখে নাও। 71 নম্বর উত্তর গণতন্ত্র, আর 72 নম্বর প্রশ্নের উত্তর হলো 2, অর্থাৎ 1 ও 3, অর্থাৎ এটা আর হলো এটা 3, 1 ও 3, এই যে এটা। 73 নম্বর প্রশ্নের মধ্যে আইন বিভাগ বিচার বিভাগ, এখানে একটা হোয়াট চিহ্ন, তোমাকে জিজ্ঞাসা করবে হোয়াট চিহ্নর মানে কি, উত্তর হলো 2 ও 3। 74 নম্বর যে কোয়েশ্চেনটা আছে এখানে আরেকটা উদ্দীপক জিজ্ঞাসা করতেছে হোয়াট চিহ্নর মানেটা কি, এটা হলো অভ্যন্তরীণ শাসন পরিচালনা। ওকে, আমি আরেকটু দেখাই, এই হলো ব্যাপার। আচ্ছা, এবারও আরেকটা উদ্দীপক দেওয়া আছে এখানে 75 এবং 76-এর জন্য। 75 নম্বরের প্রশ্নের উত্তর হলো নিম্ন স্তরের আদালত, 76 নম্বর প্রশ্নের উত্তর হলো 2। এই তো ব্যাপার। আর আমরা তো পিডিএফ তো দিবই অবশ্য। ধন্যবাদ সবাইকে।